প্রিয় দর্শক, আজকের সবচেয়ে গরম খবর আপনারা জানেন যে ব্যারিস্টার সরোয়ার হোসেন কেন পনেরো জন সামরিক কর্মকর্তা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে খুন ও গুমের অভিযোগে তাদের সঙ্গ কেন ছাড়লেন, তাদের পক্ষ কেন নিয়েছিলেন, কেন আইনজীবী হিসেবে তিনি তাদের পাশে দাঁড়িয়েছিলেন, আবার কেন তিনি সরে গেলেন, এসব নিয়ে আজকে জল্পনা কল্পনা চলছে আমাদের নিজের এবং মত রাজনৈতিক মহলে। প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি ব্যারিস্টার সরোয়ার হোসেনকে আমাদের স্টুডিওতে ডেকেছি, তিনি এসেছেন বিষয়গুলো জানতে। জনাব সরোয়ার হোসেন, নিশ্চয়ই ভালো আছেন।
আপনাকে, আপনি উমরা করে আসছেন,
<laughs> জি, ধন্যবাদ।
তো আমিও হাইকোর্ট থেকে যাচ্ছিলাম, মিলে গেছে যে আপনি ডাকছেন, তো আমি ভাবছিলাম এক কাপ চা খাবো আপনার সাথে।
জি জি, না, চাও দিয়েছে আপনাকে, আর পাশাপাশি আমরা চায়ের সাথে আর তার গল্পর মতোই আসলে কথাগুলি শুনবো।
তো হুম হুম হুম
আপনার কাছে প্রথমেই জানতে চাই ব্যারিস্টার সরোয়ার হোসেন, আপনি একজন শুধুমাত্র আপনি একজন আইনজীবী নন, পাশাপাশি একজন সাবেক সেনা কর্মকর্তা, আপনি একজন বিপ্লবী নাগরিক মানুষ, রাজনীতিবিদ, এবং সবসময় আপনি ন্যায়ের পক্ষেই জোরালো ভূমিকা রেখেছেন, সোচ্চার বিপ্লবী একজন মানসিকতার মানুষ। এমন এমন একজন মানুষ কিভাবে খুনি সেনা কর্মকর্তাদের পক্ষ নিলেন? এখন প্রশ্ন আসতে পারে, খুনি আমি বলেছি, এখন জনগণ মনে করে খুনি, সারা দেশের মানুষ মনে করে তারা খুনি, আপনি একমাত্র বলেছেন যে তারা খুন করেনি। কিভাবে মনে করেন তারা খুন করেনি? এখানে প্রশ্নটা একটু।
না দেখুন, মানুষ তো সব কিছু ভিতরের খবর জানে না, তারা একটা জেনারেল পারসেপশন সৃষ্টি করে।
ওকে,
অপরাধ তো হয়েছে, এই মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, এটা তো সত্য, গুম হয়েছে, যার অনেকে এখনও নিখোঁজ রয়েছে, অনেকে হয়তো জীবনে কোনোদিন ফেরত আসবে না, অনেকে ফেরত আসছে, অনেকে নির্যাতন হয়েছে।
right, hmm, right, hmm,
আমি এতে সবচেয়ে বেশি ফোকাল ছিলাম এবং গত পনেরো বছরে দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত যে হাতে গোনা দুই চারজন সাহসী মানুষ সামনে এসে কথা বলছে, তার ভিতরে আমি একজন।
right, hmm, right,
অনেকে তখন ইঁদুরের গর্তে লুকাইছিল, এখন একেবারে টকার্সের কোনো অভাব নাই। হ্যাঁ, এর ভিতরে ধান্দাবাজ আছে, এখন সুবিধা ফরচুন শিকার আছে, army সম্বন্ধে কিছু জানে না, আর্মি বিশদ হয়ে গেছে, কথায় কথায় সেনাবাহিনী নিয়ে কমেন্ট করে, মানে সেনা সেনাবাহিনী নিয়ে কথা বললে যাতে ওঠে যাতে ওঠে সেনাবাহিনী থেকে একটা দাওয়াত পেলে যাতে ওঠে।
hmm, true, exactly, যাতে ওঠে, এক্স্যাক্টলি, হুম,
তো এরকম সেনাবাহিনীর একটা পিয়ন
এর আগে
পিয়ন হওয়ার যোগ্যতা নাই, সৈনিক তো অনেক পরের কথা, মানে ফোর্থ ক্লাস এমপ্লয়ি হওয়ার যোগ্যতা নাই। তো এই ধরনের লোক এখনও সামনে এসে টকার্স হয়ে গেছে। সো দুই হাজার নয় সাল থেকে আমি লন্ডন থেকে আসার পর থেকে তো এটা ফলো করছি, আমি নিজে জেল খেটেছি
এবং ভিকটিম এসেছে নানাভাবে। তো যখন পাঁচই আগস্ট ঘটার পরে এই মামলাগুলো হচ্ছিল, গুম কমিশন হচ্ছিল, তো আমরা চাচ্ছিলাম যে যারা সত্যিকারের অফেন্স করেছে তারা যেন।
বিচারের সম্মুখীন হয়। তো এখানে
মানে এই বিচারটি হোক, এটি আপনিও চেয়েছিলেন এবং আপনিও সোচ্চার ছিলেন।
অবশ্যই আমি নিজেই দিয়ে নিজেই দিয়ে তিনজনের বিরুদ্ধে আবেদন করছি, এবং আমি যে আবেদন করছি সেই আবেদন কেউ করতে পারে নাই।
হুম
আমি সাবেক সেনাপ্রধান শফিউদ্দিনের বিরুদ্ধে আবেদন করেছি, সবচেয়ে নটোরিয়াস ডিজি ডিজিএফআই, এইটা বোধহয় শুধু বাংলাদেশ না পৃথিবীর ইতিহাসে কুখ্যাত ডিজি ডিজিএফআই আকবর, আকবরের বিরুদ্ধে আমি দুই নম্বর আসামি আমার মামলায়, আরেকজন আমার নামে নাম, এই তিনজন।
হুম আপনি কবে করেছিলেন?
আমি এই যে সেপ্টেম্বরই করেছি, গত সেপ্টেম্বরে, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।
আচ্ছা,
তার আগে আমি গুম কমিশন আবেদন করেছি, গুম কমিশনে আমি ইন্টারভিউ দিয়েছি।
ও তার মানে আপনি এসব বিষয়ে আগেই, অনেক আগেই আপনি ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ। সো এই অপরাধ যারা সংগঠিত করছে, এ তো ব্যক্তিগত নলেজে আমরা অনেক কিছু জানি।
হুম
মনে করেন এইখানে এখন যারা আসছে এরা ওই একটা তদন্তটা পার্শিয়াল হয়েছে, পরিপূর্ণ হয়নি, পরিপূর্ণ হয় নাই, হয়তো তথ্য পায় নাই, অথবা ওই এফিসিয়েন্সি তারা ওই জায়গায় যেতে পারে নাই যে সঠিক কালপ্রিটকে খুঁজে বের করার।
হুম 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 হুম
হ্যাঁ, তো এইখানে আমি দেখলাম যে অন্তত এক ডজনের মতো আছে যারা এখন পর্যন্ত আইনি প্রক্রিয়া আসে নাই, হয়তো আসবে হয়তো আসবে না। ইতিমধ্যে সরকারের একজন প্রেস সচিব বলে ফেললো যে আর কাউকে গ্রেপ্তার করা হবে না।
Right right.
হ্যাঁ, তো এইখানে যাদের আনছে এদের আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনি।
হুম
একটা একজন একটা পরিবার আমার কাছে গত ছয় মাস ধরে মানে লিগ্যাল সাপোর্ট নিচ্ছিল এসেছিল, এবং আমি কনভিন্সড যে সে সরাসরি এই অপরাধের সাথে জড়িত না।
হুম
অপরাধগুলো সব ঘটেছে আকবর যখন ছিল, আমার মামলায় যে দুই নম্বর আসামি, সেই সময় মানে চোদ্দো পনেরো ষোলো এরকম সময় হয়েছে, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট এই সময় ঘটেছে।
হুম
তাহলে এখন আমাদের ব্যক্তিগত নলেজে জানি যে জয়েন্ট ইন্টারোগেশন সেলে নামে আনলেও তিন চারটা ডাইরেক্টর এর সাথে জড়িত আছে, ডাইরেক্টরেট।
হুম
মানে পরিস্থিতি এমন ছিল যে যে খুশি সে পিক আপ করতে পারে, সে এটা হয়েছে।
হুম এক্স্যাক্টলি।
তো এই পরিস্থিতি এমন হয়েছে যে এই ঘটনা ঘটার পরে যে কিছু লোক ওখানে আয়নাঘরে আছে, আমি একজন ভিকটিম হতে পারতাম, এগারো ঘন্টা আমাকে বন্দি করে রেখেছিল।
হুম
তো সেইখান থেকে এরপরে যারা আসছে তারা এসে এই অপরাধটা কন্টিনিউ করেছে আইনের ভাষায়, কিন্তু তারা এখানে পিক আপও করে নাই, তাদের মুক্তি দেওয়ারও কোনো অথরিটি ছিল না। তাহলে আপনার আইনের ভাষায় তা না, তারা ঘটায় নাই, তারা অফেন্স করে নাই, তারা কাউকে তুলেও আনে নাই এবং কাউকে মুক্তি দেওয়ারও তাদের এবিলিটি ছিল না।
কিন্তু তাদের দ্বারা ঘটেছে ঘটনা,
খেয়াল করেন,
তুলেও আনে নাই, মুক্তি দেওয়ারও অ্যাবিলিটি ছিল না। তার মানে তুলে আনে নাই ঠিক, কিন্তু ওদেরকে দেখভালের দায়িত্ব ছিল।
ছিল না। হুম, তারা তারা বন্দি অবস্থায় আছে, কিন্তু তারা এই এই বন্দি যখন বন্দি তাদেরকে পিক আপ করে নিয়ে আসছে, এরপরে তারা আসছে পোস্টিং।
হুম হুম
পোস্টিং তো একটা চলমান প্রক্রিয়া, বদলি ওখানে তারা অফিসে আসছে, তারপরে কোনো কোনো ক্ষেত্রে এটা হয়েছে।
আচ্ছা,
এখন এইখানে তাহলে আইনে
মানে তা আপনি যাদের পক্ষে ছিলেন, পক্ষে
যাদের না মূলত আমার আমার না মূলত মূলত আমি আমি একজনের পক্ষে আমার আমার মাইন্ড সেট আপ ছিল একজনের পক্ষে আমি দাঁড়াবো, মাইন্ড সেট আপ না।
তারা নির্দেশদাতা ছিল না, অথবা তারা আচ্ছা হুম
তো সে এখন তাহলে আইনের ভাষায় কাউকে শাস্তি দিতে হলে দুইটা জিনিস লাগে, ঘটনা সে ঘটিয়েছে মানে অফেন্স করেছে এবং তার ইন্টেনশন ছিল।
হুম
তো এই এই পরিস্থিতিতে এই সিচুয়েশনে যে যারা ঘটনা ঘটায় নাই কিন্তু তাদের কর্তৃত্ব ছিল না মুক্তি দেওয়ার, বুঝলেন ব্যাপারটা? তো তাদের এই ম্যানসরিয়া কোথায়, এটা সাধারণ মানুষের বোঝার কথা না। হয়তো অফেন্সটা কন্টিনিউ করছে, একটা বটম লেভেলের একটা অফেন্স হতে পারে। অফেন্স ঘটিয়েছে কে, সেটা গুম কমিশনের চেয়ারম্যান সাহেব বলেছে কি যে আকবর ইন্টারভিউ দিয়ে বলেছে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে হুমাম কাদেরকে ছেড়ে দেওয়ার জন্য সে দুইবার প্রধানমন্ত্রীর কাছে গেছিল, প্রধানমন্ত্রী বলছে এখন না, সে বলবে, সে দেখবে।
হুম হুম
সো তাইলে এইটার এই যে সুপারিয়র সুপারিয়র কমান্ড কে ছিল?
হুম
শেখ হাসিনা। তারপরে কমান্ড কমান্ড কে ছিল? তারেক সিদ্দিকী।
হুম
এরপরে এই আকবর। এবং এইগুলো সব ইন্ডিয়ার ইনস্ট্যান্সে হয়েছে, রয়ের, আপনি যে ওই বলছেন রয়েরই আছে। এখন গতকালকে যেটা হয়েছে, যখন এদের কাছে আমি মূলত ওই একজনের পক্ষেই আমার ইয়ে ছিল, পরে আমাকে কোন কোনো এক জায়গা থেকে রিকোয়েস্ট করা হয়েছে যে কালকে স্টেপটা যেন আমি নেই সবার পক্ষে, গতকালকে সবাই নেয়।
মানে গতকালকে ওদের পক্ষে।
তো ঠিক আছে, সবাই তো অপরাধী, কিন্তু অপরাধী তো তো আইনগত সাহায্য তো সে পাবে। এদের প্রত্যেকেরই আলাদা লয়ার আছে, তারা ইভেনচুয়ালি আসবে সবাই, মানে প্রত্যেকেরই তাদের পছন্দ মতন অথবা সেনা কর্মী।
তাহলে কি আপনি একজনের জন্যই এখানে গিয়েছিলেন?
মূলত আমার মাইন্ডে এইটা ছিল, এইটা কালকে সেটা ওইটা আসছে যে পনেরো জনের, কালকে পনেরো জনের পক্ষে আমি কথা বলি।
কিন্তু একজনের যদি গিয়ে আপনি দেখা যাচ্ছে
কালকে প্রসিডিউরটা কী ছিল, শুধু ওকলাতামা সাইন করা, আর কালকে কিন্তু আর কিছু হয় নাই।
হুম
কোর্টে প্রডিউস করা হয়েছে, তাদেরকে জেলে পাঠানো হয়েছে, আর ওকলাতামা সাইন করাই, এইটুকু, এর বাইরে না।
হুম
আর আর দুইটা অ্যাপ্লিকেশন দিয়েছে, এই অ্যাপ্লিকেশন করার পরে ফিক্সড ডেটে শুনানি হয়, এটা মানে কোর্টের প্রসিডিওর।
হুম
সো এইটা তো এখন এইখানে আবার আপনি কোর্টে প্রথম এপিয়ারেন্সের আগে কোনো ডকুমেন্ট পাওয়া যায় না, কারা আসামি, পূর্ণ আসামি।
রাইট।
তো তখন এইটা ওই ওই সময় আমাদের নজরে আসে নাই, আমার নজরে আসে নাই যে এখানে আমি যার বিরুদ্ধে আবেদন করেছি সেই রকম একজন আসামি এখানে আছে।
হুম
তাহলে এটা একটা প্রফেশনাল মিসকন্ডাক্টের ইস্যু আছে।
হুম
তো আজকে অন্য একটা ওই বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে আমি একটা আবেদন করছি, এটা কমিশন করার সময় ওই সময় সাংবাদিকরা প্রশ্ন করাতে এই জিনিসটা তখন আমি ক্লারিফাই করেছি যে যেহেতু আমি যার বিরুদ্ধে আবেদন করেছি এরকম একজন আসামি এখানে আছে, আমি বার কাউন্সিলের রুলস অনুযায়ী আমি এখানে আর তাদের অফিসিয়াল লয়ে থাকতে পারবো না। এই এছাড়া আমি দেখলাম যে এরকম আইনের জিনিসটা তো সবাই বোঝে না, একটা মানে জন আকাঙ্ক্ষা, মানে আমাকে যারা ভালোবাসে এরকম অনেকেই তারাও চাচ্ছিল পার্সোনালি আমাকে সত্যিকারে, মানে আমার অনেক সিনিয়র বা যারা চায় না যে আমি এখানে থাকি, তো আমি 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 মনে করি তাদের মতামতের একটা ভ্যালু আছে।
এক্স্যাক্টলি, যেহেতু বিতর্কিত একটা বিষয়। হুম
তো মূল কারণ হলো যে প্রফেশনাল মিসকন্ডাক্ট হলে তো আমার লাইসেন্সও চলে যেতে পারে। এই তো সব মিলে আমি এখান থেকে মানে সরে গেছি।
এখানে সবচেয়ে সবার একটা বক্তব্য হলো যে আপনি ঠিক আছে, যেটা আপনি মনে করছেন যে আপনার জায়গা থেকে আপনার এখানে কিছু টেকনিক্যাল বিষয় আছে যেটার কারণে আপনার সরে দাঁড়ানোটা শ্রেয় ছিল, কিন্তু গতকালকে আপনার স্টেটমেন্টটা ছিল সম্পূর্ণ মানে জনগণের প্রত্যাশা আকাঙ্ক্ষার বিপরীতে। কারণ আপনি দাবি করেছেন বিচার কার্য শুরু হওয়ার আগে যে তারা সবাই, এই আসামিরা সবাই নিষ্পাপ বা তারা কোনো ধরনের অপরাধ সংগঠিত করেনি। আপনি যদিও এটা ক্ল্যারিফাই করেছেন।
না শোনেন, এটা লিগ্যাল কিছু ল্যাঙ্গুয়েজ আছে, লিগ্যাল কিছু স্ট্যান্ডার্ড রয়েছে। তো এইটা ওই যে একদম আর মানে গ্রামের একটা মানুষ মনে করে একটা ইয়ে, এটা তো জানার কথা না। এটা আপনি ইন্দিরা গান্ধী হত্যাকাণ্ডে তো ইন্দিরা গান্ধীর যে আসামি ছিল জনৈক সিং ইয়া, সে আর্গুমেন্ট আর্গুমেন্টের সময় বলেছিল যে রাজীব গান্ধী ইন্দিরা গান্ধীকে হত্যা করেছে কেন, দ্রুত যাতে প্রধানমন্ত্রী হতে পারে।
হুম
সো এটা লিগ্যাল টার্মসে অনেক কিছু বলা হয়, এটা তো দুই পক্ষ শুনে কোর্ট বিচার করে।
হুম রাইট।
এই তো আপনি যাকে ডিফেন্ড করবে, আপনি যদি স্বীকার করে নেন যে সে অফেন্স করেছে, তাহলে তো আপনি সে যদি স্বীকার না করে কোর্টে, গিলটি প্লিড যখন বলে যে গিলটি বা not guilty, তখন যদি কেউ বলে যে ঠিক আছে আমি গিলটি, তাহলে আপনি বলতে পারবেন, আপনি তো তার ইনস্ট্রাকশন ফলো করবেন, আপনি তো নিজে থেকে লিগ্যাল সাইড দেখবেন। সো ওগুলা লিগ্যাল টার্মস যে ইয়া, এবং আইনও সেটা সাপোর্ট করে। কেন আপনি বিচারের মাধ্যমে গিলটি না না হওয়া পর্যন্ত নির্দোষ, এইটি আইন।
না, কিন্তু কিন্তু আপনি যেমন
Everybody will be presumed to be innocent, everybody will be everybody will be presumed to be innocent until and unless convicted by a court. So আপনার রায়ের একদিন পর্যন্ত ইনোসেন্টই, এটা আইনও সাপোর্ট করে। হ্যাঁ, এরপরে হয় কি অনেক মিসক্যারেজ অফ জাস্টিস, অনেক ইস্যুজ আছে এখানে। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি নলেজে যে এখানে হয়তো অনেকেই পাঁচ ছজন থাকতে পারে যে যারা they have not committed the offence. So এইটা তাদের এখান থেকে এখন অরিজিনাল অরিজিনাল আমার
তাহলে আপনি আপনার গতকালকের এই ওই ওই স্ট্যান্ড থেকেও আপনি নিজেকে সরিয়েছেন, অন্ততপক্ষে যে বলেছেন তারা কেউই কেউই আপনি বলেছেন কেউই অপরাধী নয়, তারা কেউই গুম খুনের সাথে সরাসরি জড়িত নয়।
না ব্যক্তির এইটা এইটা না, আমি তো সবারকে জানি না। শোনো, এখনো তাদের বিরুদ্ধে কি অফেন্স এনেছে সেই কাগজটা আমি দেখি না এখনো, এখনো দেখি নাই।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, কিন্তু আপনি বলেছেন তো গতকালকে না দেখে আপনি বলেছেন অলরেডি, বলেছেন যে আমার
না, ওটা তো একটা মিডিয়াতে মিডিয়াতে স্টেটমেন্ট দেওয়ার সময় ইমপ্রমচি অনেক শব্দ আসে, এটার ইমপ্লাইড মিনিং থাকে, হ্যাঁ, সবার পক্ষে বোঝা সম্ভব না।
আচ্ছা, ওকে,
সো আপনি দেখেন এই যে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র একজন আইনজীবী নিয়োগ করছে না, সে কি বলছে, সে কোনো অফেন্স করে নাই। তো সেটা তো এটা তো এটা তো নন লিগ্যাল পার্সনের বোঝার কথাও না, কথাও না।
হ্যাঁ,
সো এটা এখানে অনেক কিছু আসবে, এটা কোর্টের ভিতরে অনেক কিছু হয় এবং লিগ্যাল টার্মস আপনি জনসভাকে এখন কনভিক্টেড না হওয়া পর্যন্ত আপনি তো বলতে পারেন না দে আর কনভিক্টেড। সো এটা তো লয়ার লয়ার ছাত্র হতে হবে এটুকু বুঝতে হলে।
রাইট,
তো এটা একটা পাবলিক একটা সেন্টিমেন্ট একটা সৃষ্টি হয়েছে যে ইয়াটা, এটা যে যে কেউই লোক মনে করেন এই যে এরশাদ শিকদারের ফাঁসি হয়ে গেছে, তারপরেও কিন্তু এইটা হয় যে না ঠিক আছে আপনি এই পুরীতে বিচার পান নাই, আপনি ওই পুরীতে যাই বিচার পাবেন, এগুলো অনেক জিনিস ঘটে।
হুম হুম, রাইট, না,
তো এরকম তো বিচার এর মাইনে এই না যে তারা ইনোসেন্ট অথবা তারা গিলটি, কোনোটাই বলা যাবে না বিচার কমপ্লিট না হওয়া পর্যন্ত। কিন্তু আই হ্যাঁ আইনের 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 আরেকটা জিনিস আছে যে আইনের আরেকটা জিনিস আছে যে আপনার বিচারের মাধ্যমে সে রাষ্ট্রপক্ষ বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণ করতে হবে।
হুম, মানে আপনি আপনার অবস্থান থেকে আইনজীবীর জায়গা থেকে কিছু কিছু আইনের ভাষায় কিছু কিছু কথা বলতে হয়,
তো এইটা তখন যারা যাদেরকে এখানে গ্রেপ্তার করেছে তাদের কাছে কিন্তু কেউ এখন পর্যন্ত জানে না অভিযোগ কি। এখানে প্রসিডিউরটা একটু ভিন্ন, তারা এখন সারেন্ডার করছে, এখন সব ডকুমেন্ট তাদের লয়ার পাবে, তারা পাবে, এখন দেখতে পারবে যে
এই কথাটাও এখানে আপনি বলেছেন যে সবাই বলে গ্রেপ্তার করা হয়েছে, আপনি বলছেন না গ্রেপ্তার করে তারা আত্মসমর্পণ করেছে। এটা আপনি আপনি কি বোঝাতে চেয়েছেন আসলে?
তারা গ্রেপ্তার করে নাই। এটা আমি এখনো বলছি। তারা কোর্ট যখন আটই অক্টোবর যখন আদেশ হলো, সেই আদেশের পরে সেনা কর্তৃপক্ষ তাদেরকে তাদের সেনা আইন অনুযায়ী অ্যাটাচমেন্ট তাদেরকে এক জায়গায় ক্লোজ করে নিয়ে আসছে।
হুম হুম
তো সেটা তখন পর্যন্ত কিন্তু তারা সেনা আইনের আওতায়, এবং এটা ফিক্সড ডেট ছিল বাইশে অক্টোবর।
হুম হুম
তো সেনা কর্তৃপক্ষ কিন্তু এখানে তাদেরকে পাঠিয়েছে, যেটা আসিফ নজরুল বা এই তাজুল সাহেব তারা কিন্তু ধন্যবাদ জানাইছে, এবং এটা অবশ্যই তারা আইনের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধাশীল এবং তারা নিজেরাই এখান থেকে পাঠিয়েছে।
হুম,
এবং আমি এটা বিশ্বাস করি যে এই অফিসারগুলো যদি চাইতো অনেকেই কিন্তু মানে ফ্লি অ্যাওয়ে করতে পারতো, এসকেপ করতে পারতো।
Right,
They want to face the trial, এটা তো তাদের মরাল কারেজ, বিচারে কী হবে সেটা তো আমরা দেখব।
হুম
সো তারা সে এইখানে নিজের আসছে এবং তারা, আমি সবার সাথে কথা বলার সুযোগ হয় নাই, তারা অনেকেই বলে যে যে আমরা we have not done anything. এই।
আদার দ্যান কমপ্লাইং দা ইয়ে যে ওই কন্টিনিউ করেছে, এটা এটা আমরা কিছু করি নাই। সো সেটা তো আস্তে আস্তে আসবে এবং এটা একটা ঐতিহাসিক কেস হবে এখানে।
হুম
সো সেই জন্য বলছি যে তারা প্রিজন ভ্যানে কীভাবে গেল, সেটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যারেঞ্জমেন্ট।
হুম
এখানে একটা নিরাপত্তার ব্যাপার আছে, জনরোষ অনেক ব্যাপার আছে। সো এই সার্বিক বিবেচনায় গতকালকে কিন্তু কোর্ট বসছে আটটায়, সাতটার সময় বসার কথা ছিল, এক ঘন্টা পরে বসছে। ইউজুয়াল টাইম কিন্তু সাড়ে দশটা, বুঝলেন কিন্তু।
হুম হুম
সো এটা তো হয়েছে, তো নিরাপত্তার ব্যাপার অনেক কিছু বিবেচনা নিতে হয়। গতকালকে যে তাদেরকে প্রডিউস করা হয়েছে,
হুম
we were inform যে সাতটার সময় কোর্ট বসবে। সো এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সার্বিকভাবে যে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং তারা নিজেরা সারেন্ডার করেছে। টেকনিক্যালি ওখানে বলছে যে পুলিশের মাধ্যমে, তো ওখানে কোর্টে গেলে পুলিশের নিরাপত্তা আছে, প্রিজন সার্ভিস তারা নিয়ে পুলিশের কাছে, পুলিশ তাদেরকে কোর্টে উঠেছে।
তো এটা কি এভাবে ট্রিট করা উচিত হচ্ছে বলে মনে করেন আপনি? আর্মির পক্ষ থেকে আপনি বলছেন সহযোগিতা করা হচ্ছে, তারা তো আত্মসমর্পণ, এই ধরনের ক্ষেত্রে তো জেনারেল পাবলিকদের ক্ষেত্রে তো গ্রেপ্তার করা হয় সরাসরি, এরপরে গিয়ে বিচার কার্য শুরু করা হয়।
হ্যাঁ, আর্মি তো আগে না, এটা তো সার্ভিং অফিসার, সার্ভিং সার্ভিং
হ্যাঁ, তো সার্ভিং অফিসারদেরও কি ভিন্ন আলাদা রুলস আছে আমাদের দেশে?
অবশ্যই আছে। তারা তো তারা তো তারা তো না, তারা যখন কোর্টে গিয়েছে, এখন যে আইনে তাদের বিচার হচ্ছে সেই আইনের আওতায়, এবং তারা যতক্ষণ পর্যন্ত এখানে সারেন্ডার না করছে ততক্ষণ পর্যন্ত তারা আর্মি অ্যাক্টের আওতায়।
এই খুন এবং গুমের খুন এবং গুণের গুমের প্রশ্নে? হ্যাঁ, হুম, হ্যাঁ, এরপর তো আর্মি তো আর্মি একটা আওতা থেকে তো সেটা তো হয়ে গেছে, তাদেরকে ক্লোজ করে দেওয়া হয়
তো এখনও কিন্তু তারা তারা কিন্তু এখনও এখন যে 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 একটা সংশোধন আনা হয়েছে, যেটা সবচেয়ে কালো একটা সেকশন বলে আমি মনে করি, যে বিচার শুরু হওয়ার সাথে সাথে শাস্তি হয়ে যাবে, তার চাকরি থাকবে না অথবা কোনো ইলেকশন করতে পারবে না, এবং এই ধারাটা ব্যবহার করে ভবিষ্যতে সব মামলা ভণ্ডুল হয়ে যাবে, একজনেরও শাস্তি কন্টিনিউ করবে না।
না, এটা কি আজকে নতুন করে হচ্ছে? সবসময় তো হচ্ছে।
না না, আগে হয় নাই কখনো এটা, এটাই লাস্ট একটা। এই ইতিমধ্যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে তিনবার অ্যামেন্ডমেন্ট হয়েছে। তো ওই যে আওয়ামী লীগ টাইপের একটা স্বৈরতান্ত্রিক একটা বিচার ব্যবস্থা ছিল যে আমার এইটুকু প্রয়োজন হয়েছে, এইটা আমি সংশোধন করলাম। কাদের মোল্লার কথা মনে আছে না আপনার? যে কাদের মোল্লার যখন রিভিউ আবেদন পেন্ডিং সেই সময় তাকে ফাঁসি দিয়ে দিয়েছে। So that was a judicial killing, খেয়াল করেন। তো আপনি তো একই কাজ করলেন এখানে, তো সেই ইয়া। এবং এই আইনটার ব্যাপারে বলতে গেলে কালকে আমি অন্য একটা আলোচনায় ইয়ে করছি যে আপনি কোনো মানুষকে সাংবিধানিক সাংবিধানিক প্রোটেকশনের বাইরে রাখতে পারবেন না। এই আইনটা করা হয়েছিল যারা পাকিস্তান সভরেন্টির প্রতি লয়াল ছিল, অর্থাৎ সেই সময় যারা যুদ্ধ অপরাধীর সহযোগী ছিল তাদেরকে ট্রাই করার জন্য, ওই কনসেপ্টে কিন্তু এই আইনটা করা হয়েছে।
হুম, রাইট,
এইটা তো বাংলাদেশের নাগরিকদের জন্য, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য নয়, যার জন্য এই এতগুলো অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে।
হুম
এবং এই অ্যামেন্ডমেন্ট তো আপনি করতে পারেন না যে আপনার বিচার শুরু হওয়ার সাথে, তাহলে বিচারটা করবেন কি?
হুম
তো এই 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 ক্লজ ব্যবহার করে পাঁচই আগস্টের পরে আগের এই ফেসিজম যাদেরকে বিচার করে গেছিল, যাদের যারা আপিলে ছিল, সেই সেই আপিল তো সব ডিসমিস হয়ে গেছে।
হুম
সো বাংলাদেশে যে রাজনীতি যে কোনো সময় ঘটনা ঘটতে পারে, তাই এতে একজনের বিচার মানে পরিপূর্ণ বিচার হবে না কখনোই। সেই ক্ষেত্রে আমি অনেক আলোচনায় বলেছি যে সেই ক্ষেত্রে যে কোর্ট মার্শালে বিচার হওয়াটাই যুক্তিযুক্ত ছিল। কোর্ট মার্শালে বিচার হওয়ার অনেকগুলো সুবিধা আছে, ফলে খুব দ্রুত বিচার হয়ে যেত, ছয় মাসের ভিতরে বিচার হয়ে যেত, সঠিক অফেন্ডার এখানে ধরা পড়তো সঠিক, এবং কোর্ট মার্শালে কোনো আপিল নাই, যার শাস্তি হতো সেটা কিন্তু ভোগ করতো। এইখানে আপনি করে গেলেন, সরকার যদি টপল হয়ে যায়, ই হয়ে যায়, অল will walk free, কোনো বিচার হবে না। আমি এখনো বলি আমি এখনো বলি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় উচিত এই যে অ্যামেন্ডমেন্টটা করা হয়েছে এইটা সুমোটো প্রত্যাহার করা এখন উচিত। কারণ যে যে প্রক্রিয়ায় যে স্টাইলে স্বৈরতান্ত্রিক সরকার আপনার ফেসিজম যেভাবে বিচার করেছে এই যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, একই স্টাইলে যদি আপনি করেন তাহলে হোয়ার is the difference?
হুম
আপনার ন্যায্যতার স্বার্থে, আপনার স্বচ্ছতার স্বার্থে আপনার ট্রান্সফার রাখতে হবে। এ কার সাজেশন হলো এটা নিয়ে কোনো ডিবেটও তো হয় নাই। আর এই প্রসঙ্গে আমি আরেকটা বলে নিই যে বাংলাদেশ প্রবাবলি একটা সুযোগ হাতছাড়া হয়ে গেছে।
আপনি আরেকটা কথা বলেছেন
হ্যাঁ, সেই সুযোগ ইউএনের যে রিপোর্টটা, সেখানে বলা হয়েছিল যে এই এই যে গণহত্যা যারা ঘটিয়েছে তাদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যে সত্যিকার হেগে, বাংলাদেশে আন্তর্জাতিক নামটা আছে কিন্তু এটা আন্তর্জাতিক না, এটা ডোমেস্টিক ট্রাইব্যুনাল, খেয়াল করেন।
আন্তর্জাতিক মানের আর কি, বা আন্তর্জাতিক আন্তর্জাতিক আইন অনুযায়ী আর কি
হ্যাঁ, আন্তর্জাতিক মানে তারা বলে যেখানে সাক্ষ্য আইন নাই নাই, হ্যাঁ নাম নাম শুধু নাম। তো সত্যিকারে যদি সেখানে পাঠাতো তাহলে যারা ইন্ডিয়ায় পালিয়ে আছে তাদের উপর একটা চাপ সৃষ্টি হতো, অন্তত একটা একটা নজির তো সৃষ্টি হতো যে ভবিষ্যতে যাতে কোনো ফেসিজম সৃষ্টি না হয়, কোনো স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি না হয়, এইটা একটা এক্সাম্পল হয়ে থাকতো।
নাম হতে পারে,
এখন তো সরকার যদি পতন হয়ে যায় বা পট পরিবর্তন হয় তখন all will walk free.
Right.
So এইটা এখনো সুযোগ আছে এটা পাঠানোর।
জি, আমি পার্টিকুলার
তারপরে অন্য যে আসামিরা আছে তাদেরকে আপনি বিচার করেন, সেইখানে আপনি কতটুকু কতটুকু ট্রান্সপারেন্ট হবেন, কতটুকু আপনি সত্যিকারে মানে শুধু বিচার করলেই হবে না, দেখাতে হবে যে এটা ন্যায় বিচার করা হয়েছে, সেই মান সেই মানদণ্ড রেখে আপনি কতটুকু করতে পারেন সেইটাই এদেশের মানুষ দেখবে।
রাইট, আপনি বলেছেন যে যারা খুন করেছে গুম করেছে তারা দেশের বাইরে চলে গেছে। দেশের বাইরে মাত্র গেছে পাঁচজন,
না, এটা মাস্টারমাইন্ড কেস হলো পতিত শেখ হাসিনা।
মাস্টারমাইন্ড তো শেখ হাসিনা ছিল সেটা ভিন্ন,
হ্যাঁ, এবং এই এটা এটা হলো যে যারা যাদের নির্দেশে হয়েছে, আপনি মনে করেন যদি আমি ডিবি ধরি, আর নাম আসছে চারজনা, কিন্তু ওই যে মনিরুল পালায় নাই, হারুন পালায় নাই, মিডিয়া তো সব নাম একসাথে আসে না, বা মিডিয়া অতটুকু তো মানে বলার স্কোপও থাকে না সবগুলো আপনি যদি ডিটেল বলেন, এগুলো অনেকগুলো ধর্তব্য ইমপ্লাইড।
কিন্তু মানুষ তো গুম খুন হয়েছে হাজারের অধিক। হুম
তো এই যেখানে যারা খুন করছে কারা, গুম করছে কারা, প্রত্যেকেই করছে। মনে করেন যে ডিজিএফআইয়ের ওখানে কিছু বন্দী ছিল, র্যাব, ডিবি, ডিবি তো সবচেয়ে করছে।
হুম
এই জাহাজবাড়ি ঘটনা কে ঘটাইছে শ্যামলীতে?
হুম
ডিবি। তারপরে পুলিশের আরেকটা ইউনিট ছিল কি সিটিডিআই কি যে একটা ইউনিট, হ্যাঁ, ইভেন কখনো কখনো কোনো থানায় পুলিশ হেডকোয়ার্টার, এমনকি ছাত্রলীগ এবং যুবলীগের অফিসগুলো একটা কনসেন্ট্রেশন সেন্টার ছিল, এটা তো সত্য।
সিটিটিসি। হ্যাঁ। হুম
হোস্টেলগুলো অনেক কনসেন্ট্রেশন, তো এটা তো সবাই করছে। তো এখানে এই এই প্রশ্নটা সামনে আসবে যে পুলিশে যারা করছে, যারা গুম খুম, এখানে এই যে মেজর জাহিদের কেসটা যে আমি হ্যান্ডেল করছি, সেখানে মেজর জাহিদের স্ত্রী কোথায় ছিল গুম?
হুম হুম
ডিবিতে। সেইটাও তো এখন পরিপূর্ণ তদন্ত হয় নাই, সেই আসামিগুলো কোথায়, সেগুলো তো কাদেরকে ধরা হয় নাই। সো এই বিচারের নামে আবার এই ইস্যুটা জানা যে সেনাবাহিনী স্বাধীনতার সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তার একটা মানে কোশ্চেন আছে এখানে।
হুম
সো আপনি এমনভাবে বিচারটা করা উচিত হবে না যে মনে হয় মনে হয় যেন army versus others.
Right.
We have to speak on that. তো আপনার বিচার করতে হলে যারা সত্যিকারে যারা এই ঘটনা ঘটিয়েছে সবাইকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সামনে আনতে হবে। আমি মনে করি যে এইটা যেটা শুরু হয়েছে এটা পার্ট। সেই ক্ষেত্রে এই শফিক আহমেদ যে প্রেস সচিব, তাকে এই এখতিয়ার কে দিয়েছে যে আর গ্রেপ্তার হবে না? দরকার মধ্যে পুনঃ তদন্ত হবে। ভালো কাজে আপনি ইয়ে করতে পারেন, পুনঃ তদন্ত হবে প্রয়োজন হলে। ট্রাইব্যুনাল মনে করে পুনঃ তদন্তে পাঠাতে পারে। আমি দুই হাজার বারো সালে বারো সাল থেকে এই ট্রাইব্যুনালে তিনটা মামলা পরিচালনা করছি। এক সময় সেইখানে ট্রাইব্যুনালের প্রিজাইডিং জাজ বলেছিল যে আমাদের হাত বাঁধা, তদন্ত আমরা করি না। আমি মনে করি না, ট্রাইব্যুনাল হাত বাঁধা না। ট্রাইব্যুনাল যদি মনে করে এখানে তদন্ত সঠিক হয় নাই, পুনঃ তদন্তে পাঠাতে পারে, কোনো বাধা নাই, আইনগতভাবে বাধা নাই। তো সেই সার্বিক বিবেচনায় যে ফেসিজমের সময় যেভাবে একটা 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 বিচার হয়েছে এই যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে, সেটা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই সত্যিকারে ট্রু বিচার, ন্যায্যতা, জবাবদিহিতা, এবং মানুষকে দেখাতে হবে যে সত্যিকারে বিচার এখানে করা হচ্ছে।
নিঃসন্দেহে।
এখানে কোনোভাবে ওই স্বৈরতান্ত্রিকতা মানুষের যে আমার শাস্তি দিতেই হবে, আমার দেখাতে হবে।
হুম
হ্যাঁ, আবার এই এই টেন্ডেন্সিও লক্ষ্য করা যাচ্ছে যে নির্বাচনের আগে একটা রায় আনা, ওই যেমন ফেসিজমের সময় বলছিল না যে জজ সাহেব বলছিল না যে একটা রায়ের জন্য সরকার পাগল হয়ে গেছে, সেটাও করা যাবে না।
হুম
যেটা করা উচিত ছিল একটা প্রোক্লেমেশনের মাধ্যমে, পাঁচই আগস্ট পরে প্রোক্লেমেশনের মাধ্যমে আরও ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ানো ছিল। বাংলাদেশে পঞ্চাশ হাজার লয়ার, আমরা বিশ থেকে পঞ্চাশটা ট্রাইব্যুনাল করা যেত, প্রত্যেকটা ডিভিশনে একটা ট্রাইব্যুনাল করা যেত।
হুম
সেইটা করে বিচার করলে সেইটাই ছিল জন আকাঙ্ক্ষা। কিন্তু এখন পরিস্থিতি যে বিভিন্নভাবে ম্যানিপুলেশন হচ্ছে, তদন্ত সংস্থা বিভিন্ন জায়গায় ম্যানিপুলেশন হচ্ছে।
হুম
এই ম্যানিপুলেশনটা কারণ অনেকের পার্সোনাল নলেজ আছে যারা অফিসার। আমি কথার কথা, আমাকে তো পিক আপ করছিল ডাইরেক্টর আইবির একজন অফিসার, যে আমার মামলা আমার আবেদনে তিন নম্বর আসামি।
হুম
হ্যাঁ, এখানে আমার জানা মতে কর্নেল হাসিনকে পিক আপ করছিল সিআইবি। তো এখানে এখানে তিনজন ডাইরেক্টর, একজন পালিয়ে গেছে, তিনজন ডাইরেক্টর, তাদের শুধু সিটিআইবির লোক আনা হয়েছে। তো মনে হচ্ছে যেন সমস্ত অপরাধ এই কজন অফিসার করছে। This is not the fact.
মানবতাবিরোধী অপরাধ, গুম খুন যারা যারা জড়িত যেখানে যেখানে, সেটা তো একটা রিপোর্ট, আমরা তো রিপোর্ট কয়েকবার শুনেছি, সেখানে তো শুধু এরা না, তাদের বাকিরা কোথায়? সো এইখানে একটা চ্যাম্পিয়নশিপ দেখাবার একটা প্রবণতা হচ্ছে কিনা, যা দেখাচ্ছে আমরা সার্ভিং অফিসারকে এনে আমরা এখন প্যারেড করাচ্ছি, this is not accepted. সেই জন্য আর্মির প্রত্যেকটা প্রত্যেকটা দেশে আর্মির একটা স্যাংটিটি থাকে, সেই জন্য এখানে কোর্ট মার্শাল করা উচিত ছিল, যাতে ইন জেনারেল সেনাবাহিনীর মোরাল ডাউন না হয়। হ্যাঁ, এখন কয়টা ওই কয়টা উল্লুক কি কথা বললো, সেই জন্য আর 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 কিছু উল্লুক লাফালাফি করে। জাতীয় স্বার্থ এবং দেশের স্বার্থ অনেকে এটা বুঝে না। সো দেখতে হবে পরিবর্তিত পরিস্থিতিতে আপনার ন্যায় বিচারই হলো সবচেয়ে বড় সংস্কার, বিচারের মাধ্যমে সংস্কার। এখানে ওই আওয়ামী টাইপের pick and choose will will invite further trouble, সেইখানে আমাদের সবার কথা বলা উচিত বলে আমি মনে করি।
আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন জনাব ব্যারিস্টার মেজর ব্যারিস্টার সরোয়ার হোসেনের কথাগুলো শুনলেন। অনেকগুলি প্রশ্ন করেছি, আশা করি আপনাদের মনে যেসব প্রশ্ন জাগ্রত হয়েছিল তার এই ভূমিকাকে নিয়ে সেগুলি সব স্পষ্ট তিনি করেছেন খুব ভালোভাবেই। আবার দেখা হবে পরবর্তী কোনো অনুষ্ঠানে, এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।